আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দন ঠিক আছে জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো সজ্জা বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি হুরো সার্জারি সহ অত্যাধুনিক শ্রিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা ব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহো এনএবিএইচ অ্যাক্রিডেটেড হসপিটাল থানা ক্রসরোড জয়নগর মজুরপুর দক্ষিণ চব্বিশ পর যোগাযোগ জিরো থ্রি টু ওয়ান এইট টু টু এইট ফাইভ জিরো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট এবং নাইন সিক্স ফোর সেভেন থ্রি ফোর সিক্স জিরো থ্রি সিক্স